তো ইনশাল্লাহ সেই কোয়ালিটির ড্রেসই আজকে আসছে, নতুন আসছে। এই কিছুক্ষণ হবে, 10-15 মিনিট সময় হবে, নতুন ড্রেসটা আসলো, নতুন কালেকশনটা। তো এই ড্রেসটা মানে এত চমৎকার আর এত দামি একটা ড্রেস, এটা আপনাদের জন্য অফারে থাকবে এখন। এই ড্রেসটা এখন আপনাদের জন্য এই মুহূর্তে অফারে থাকবে। তো বোনরা আমার, পার্টি ফাংশন দাওয়াত অবশ্যই থাকবে, আজ হোক কাল হোক দুই দিন পরে হোক, আপনার অবশ্যই দাওয়াত থাকবে। আপনার বোনের বিয়ে থাকতে পারে, ভাইয়ের বিয়ে থাকতে পারে। তো আমি বলতে পারি যে বোন, এখন যে ড্রেসটা দেখাবো লাইভের মধ্যে, এই যে নতুন কালেকশনটা, এই নতুন কালেকশনের মধ্যে থেকে একটা ড্রেস নেন, এটা অনেক সুন্দর। আসলে আমি তো যখন খুলবো ড্রেসটা তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা অসাম কোয়ালিটি একটা ড্রেস আসছে, কতটা ভালো মানের কোয়ালিটি একটা ড্রেস আসছে, সুন্দর একটা ড্রেস আসছে। এই ড্রেসটা দেখার সাথে সাথে আমার বোনরা নেওয়ার জন্য অস্থির হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এতটুকু জানি, যেতটুকু জানলাম বললাম ইনশাল্লাহ, যে এই ড্রেস দেখার সাথে সাথে বোনদের পছন্দ হয়ে যাবে। কারণ এই ড্রেসটা আসার সাথে সাথে আমার ভালো লেগে গেছে, তার মানে বোনদেরও ভালো লাগবে এবং নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। তো এই জন্যই বললাম যে বোন, এই সুন্দর কালেকশনটা নেওয়ার জন্য দেরি করা যাবে না, জলদি করে অর্ডার করে নিতে হবে। যেহেতু এখন লাইভ দেখাচ্ছি, লাইভের মধ্যে দেখাচ্ছি, আপনি এই মুহূর্তেই অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন, কিংবা আপনি এই মুহূর্তে রওনা দিয়ে আমাদের দোকানে চলে আসবেন। এই মুহূর্তে দামি ড্রেসের মধ্যে স্পেশাল বড় ধরনের অফার দিবেন ইনশাআল্লাহ। সেরকম কোয়ালিটিফুল একটা ড্রেস আসছে, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস আসছে ইনশাআল্লাহ, দেখার সাথে সাথে পাগল হয়ে যাবেন ইনশাআল্লাহ। সুমি আক্তার আপু আসছেন, আসসালামু আলাইকুম হৃদয় ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন, খুব ভালো আছি বোন। একটু শেয়ার করে দেন, এত চমৎকার একটা কালেকশন আনছি আপনাদের জন্য, একটু শেয়ার করে দেন, শেয়ার করে সবাইকে দেখা দেন, এবং কি আপনিও দেখেন, আপনিও একটা ড্রেস নেন। এটা চমৎকার একটা ড্রেস কালেকশন করেছি বোন, একটা ড্রেস দিবেন। ফারজানা রিমা বলছেন wow, thank you, thank you so much. একটু শেয়ার দিয়ে দেন, যেহেতু সুন্দর কমেন্ট করেছেন, এর পাশাপাশি শেয়ার দেন একটা, শেয়ার দেন একটা। সীমা সুবহানকে বলছি যে একটা শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার, শেয়ার ছাড়া কিছুই নাই আজকে, উড়া দুরা শেয়ার চলতে হবে শেষ পর্যন্ত। দেখাও তো এই ওয়াই করে না কেন, দাও না। সুপার কালেকশন, thank you বোন, অনেক ধন্যবাদ। Just awesome, thank you, thank you Farzana রিমাকে বলছি আলহামদুলিল্লাহ। ওহ ও, এটা কি রে এটা, হ্যাঁ মাশাল্লাহ, সেই লেভেলের রে, সেই সুন্দর কালেকশন এটা, সেই দেখলে শুধু তাকা থাকতে ইচ্ছা করে, এত সুন্দর। এইটা সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস, সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস কালেকশন। আমি ক্যাটালগটা দেখাই, ক্যাটালগটা তো দেখি, এই যে এটা ক্যাটালগের ড্রেস কালেকশন, দেখেন ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগটা, দেখছেন ক্যাটালগের এগুলা সব দামি দামি ড্রেস, ডিজাইনার ড্রেস কালেকশন এগুলা, ডিজাইনার ড্রেস কালেকশন এগুলা। কারো কার্যটা খেয়াল করেন, নিচের প্যানেলের টার্সেল এবং আলাদা একটা মসলিন কাপড় দিয়ে কাজ করেছে, কিন্তু বডির কাপড়টা কিন্তু শিফন, পিওর লাক্সারি শিফন। গলার কাজটা দেখাই, গলাটার সামনে আনো একটু দেখাই একটু গলার কাজটা। এখানের মধ্যে পালের কাজ করছে, সিকোয়েন্স কাশ্মীরি সুতা, এবং পুরোটার মধ্যেই কিন্তু সিকোয়েন্সের কাশ্মীরি সুতার কাজ আছে। এত বিউটিফুল একটা ড্রেস কালেকশন আনছি বোন, আপনি ঝটপট এই মুহূর্তে অর্ডারটা করে নিয়ে নেন, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। এটা মনে করেন না যে আপনাদেরকে হয়তো এত দামি ড্রেস আনছি, এত সুন্দর ড্রেস আনছি, 4000 টাকা মনে হয় অফার বলবো না বোন, আপনাদের জন্য আরো কম প্রাইসে অর্ধেক অফার থাকবে, অর্ধেক প্রাইসে অফার থাকবে আজকে আপনাদের জন্য। যেহেতু বলেছি অর্ধেক প্রাইসে অফার, তার মানে বোনরা তাড়াতাড়ি করে অর্ডার করবেন, দেরি না করে। এত চমৎকার একটা কালেকশন করেছি, এটা হাতার মধ্যে কত গর্জিয়াস ডিজাইন, মাশাআল্লাহ। কাপড়টা কত সফট, কত পিওর কাপড়ের মধ্যে। প্যান্টটা দাও দেখি, এটা 4 পিসটা 3 পিস দেখাও দেখি।
4 পিস।
4 পিস না, এটা কি ইনার আর প্যান্ট দেওয়া আছে?
হ্যাঁ।
আমার হাতে দাও, এই তো সুন্দর। এটা ইনার এবং প্যান্ট, এটা ইনার এবং প্যান্ট একদম সফট রে, ওরা আরাম পাবে। এটা অনেক সফট কোয়ালিটির, ইনারটাও সফট, প্যান্টটাও সফট। দাও এটা দাও, দাও। ওহ, এটা কি ওড়না, আল্লাহ এত সুন্দর ওড়না, এত চমৎকার ওড়না।
হ্যাঁ।
টিনা দেওয়ান মালিক বলেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, শেয়ার ডান। ওয়ালাইকুম আসসালাম বোন আমার, কেমন আছেন? অবশ্যই বলবেন আর অবশ্যই শেয়ার করবেন, কেন করবেন না? এটা আপনাদের পেজ, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের এই আমরা যখন লাইভে আসব তখন মনে করতে হবে যে আপনার প্রতিষ্ঠানে লাইভ হচ্ছে, এটা মনে করে আপনি শেয়ার করে দিবেন যারা যারা লাইভ দেখবেন ইনশাআল্লাহ। এটা ওড়নাটাও কিন্তু চমৎকার, দেখছেন কত বড় ওড়না বোন, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, মিনিমাম আমার মনে হয় 6 হাতের সমান, এবং পুরোটার মধ্যেই সিকোয়েন্স আর কাশ্মীরি সুতার কাজ আছে। এত দামি একটা ড্রেস আপনাদের জন্য মাত্র 2000 টাকা অফার, নিয়ে নেন তাড়াতাড়ি। আমি অফারটা বলে দিয়েছি যে ক্যাটালগের কালেকশন, একটা ক্যাটালগের ডিজাইনার ড্রেস কালেকশন যেটার দাম হওয়া উচিত 4000 টাকা, সেটা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2000 টাকা অফারে। এই মুহূর্তে স্পেশাল অফারটা না নিলে পরে কিন্তু ভাগে পাবেন না, কারণ ড্রেস কালেকশন করেছি হাজার হাজার, কিন্তু নিতেও হবে তাড়াতাড়ি, কারণ এটা এখন অফার দিচ্ছি, এত দামি ড্রেসটা 2000 টাকা অফার দিচ্ছি, তার মানে এটা বোনরা আমার পার্টির জন্য সবাই উড়া দুরা মনে করেন অর্ডার করার জন্য অস্থির হয়ে যাবে, কারাকারি করে নিয়ে নিবে। আপনারাও নিয়ে নেন ইনশাল্লাহ তাড়াতাড়ি, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট নেন, এটা পার্টি ফাংশনে পরে যাবেন ইনশাল্লাহ। আমি বলবো আপনার বেস্ট একটা ড্রেস হবে, ড্রেস কালেকশন হবে। দাও পেঁয়াজটা দেখাও, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি অনেকগুলো ড্রেস নিছি, একটা ড্রেস চেঞ্জ করতে চাই, করা যাবে? হ্যাঁ আপু, যে কোনো সময় এসে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন। আমি একটা কথা বলেছি একটু আগে যে পূর্ণিমা শাড়ি প্রতিষ্ঠান এটা আপনাদের, আপনাদের যখন খুশি তখন এসে আপনারা চেঞ্জ করবেন, যেভাবে মন চায় সেভাবে দোকানে এসে নিজের হাতে ড্রেস দেখে পছন্দ করে নেবেন, নিজের হাতে বিল করে ড্রেস নেবেন ইনশাল্লাহ। বললাম না, এই প্রতিষ্ঠান আপনাদের, আপনাদের জন্য অফার দেই। দেখছেন, ওহ এটা কালার একের একের কালার, এটা হচ্ছে পিঁয়াজ কালার, পিঁয়াজ কালারের রাজা। এটা পৃথিবীর বুকে যত কালার আছে সব থেকে রাজা কালার হচ্ছে এটা, সবার থেকে একের কালার এটা, সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে এই কালারটা, এতটা জোস। আর এই কালারটার মধ্যে যদি এত সুন্দর ডিজাইন হয়, কার না ভালো লাগে। আমি একটু দেখাই কাছ থেকে গলাটার ডিজাইন, পালের আর সিকোয়েন্স সুতা দিয়ে এত সুন্দর কাজ করছে, আর এতটা পিটানো কাজ এটা, একদম ফিনিশিং যুক্ত কাজ এটা। আপনি এই ড্রেস পরার পরে আপনার মন চাবে না যে আমি আর অন্য কোয়ালিটি কোনো ড্রেস পরি, মনটা চাবে আমি সারা জীবন এই ড্রেসগুলোই পরবো, এই কোয়ালিটির এই ধাঁচের নতুন নতুন ড্রেসগুলোই পরবো। নতুন কালেকশন আনছি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কারুকার্যগুলা দেখেন যে কত সুন্দর ডিজাইন করেছে। এটা হচ্ছে ডিজাইন মাস্টারের ডিজাইনার মাথা খাটায় এটা করছে। এটা হচ্ছে ডিজাইনার ড্রেস, এটা ডিজাইনার ক্যাটালগের ড্রেস। এটা 4000 টাকা দাম হওয়া উচিত, দিচ্ছি মাত্র 2000 টাকা অফারে, 2000 টাকা অফারে। ঝটপট অর্ডারটা কালেক্ট করে নেন ইনশাল্লাহ, নেন তাড়াতাড়ি করে কালেক্ট করে নেন, মাত্র 2000 টাকা। 4 পিস, কিচ্ছু কিনতে হবে না বাইরে থেকে যে আমার ইনারে কাপড়টা কিনতে হবে, যে ভাইয়া 2000 টাকা দিয়েছেন ঠিক আছে, ইনারে কাপড়টা কিনতে গেলে তো আমার 400-500 টাকা খরচ হয়ে যাবে। এইটা আর বাইরে থেকে খরচ করতে হবে না, কারণ আমরা ইনারে কাপড়টাও দিয়ে দিচ্ছি। ইনার প্যান্ট ড্রেস ওড়না, ইনার প্যান্ট ড্রেস ওড়না, টোটালি 4 পিস আপনারা পাচ্ছেন আমাদের পক্ষ থেকে। এই মুহূর্তে অফার মাত্র 2000 টাকা অফার। ওড়না দেখেন যে কি প্রিমিয়াম, কি লাক্সারি কাজ করা ওড়নার মধ্যে, অল ওভার কাজ করা ওড়নার মধ্যে। বোন একটা ড্রেস নেন, নিয়ে পরেন, পরার পরে আয়নার সামনে দাঁড়া দেখেন যে আমি যে বললাম যে সুন্দর লাগবে, যে অবশ্যই সুন্দর লাগবে ইনশাল্লাহ, যে না আমি যে কথাটা বলেছি ঠিক বলেছি, এটা অবশ্যই বলবেন আপনি। একটা ড্রেস নেন, বানায়া পরেন, পরে দেখেন আয়নার সামনে দাঁড়ায়া, আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। যত দামি ড্রেসই পরেন না কেন, এইটা 2000 টাকা দিয়ে কিনলেন না, এটা পরার পরে আপনার কাছে মনে হবে আমি মনে হয় ড্রেসটা 5 থেকে 6000 টাকা দিয়ে কিনেছি, এত সুন্দর লাগবে, এত কোয়ালিটিফুল ভালো ড্রেস। 2000 টাকা অফার। দাও অ্যাশটা দাও, দাও। এটা হচ্ছে অ্যাশ, ও সেই কালার রে, এটা অ্যাশ বলাও যাবে না, এটা কালারটা দুইটা শেড দেয়, দুইটা শাইনিং দেয়। কাপড়টা কিন্তু শিফন, কিন্তু শাইনিং দেয় দুইটা কালার। এটা আপনি হালকা স্কাই কালার বলতে পারবেন, আকাশের কালারটা কিন্তু সেম হয়, ঠিক না?
আকাশের কালারটা সেম হয়। আবার দ্বিতীয়ত আপনি এটা লাইট অ্যাশ কালারও বলতে পারেন। তো কালারটা কি স্ট্যান্ডার্ড কালার, কালারটা নতুনত্ব এবং স্ট্যান্ডার্ড, অনেক অনেক সুন্দর কালার। এই কালারের পরার জন্য বলতে হবে না যে আমি কালো মানুষ আমাকে ভালো লাগবে না, আমি শ্যামলা মানুষ আমাকে ভালো লাগবে না। আমি বলতেছি যে কালো, ফর্সা, শ্যামলা আমার সব বোনদেরকে ভালো লাগবে এই কালারটা। এটা স্ট্যান্ডার্ড কালার, এটা সবাইকে ভালো লাগবে ইনশাল্লাহ, সবাইকে ভালো লাগবে। 100 জন পরলে 100 জন আপুদেরই আমার ভালো লাগবে ইনশাল্লাহ। এটা সেই ড্রেস, এটা পালের কাজ, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ। 100 জন আপুরা যদি আমার এই ড্রেসটা পরেন, 100 জন আপুদেরকেই ভালো লাগবে, কারণ এই ড্রেসটা হচ্ছে ভালো লাগার মতো ড্রেস। আপনার সৌন্দর্য ফুটে তুলবে এই ড্রেস ইনশাল্লাহ। এটা কাটওয়ার্ক ডিজাইন, কাটিং করার ডিজাইন, টার্সেল লাগানো, কারুকার্য মাশাল্লাহ, গলার কাজ, পালের ডিজাইন, কি যে সুন্দর করছে কাজগুলা, কি যে সুন্দর ডিজাইন করছে। এগুলো বললাম না ডিজাইনার ড্রেস, আসলে ডিজাইনার ড্রেস। একটা ড্রেস বানাতে হলে, একটা ডিজাইন করতে হলে মিনিমাম 6টা মাস একটা ডিজাইনার মাস্টারের কষ্ট করতে হয়, মাথা খাটাতে হয়। দাও, এটা প্যান্ট আর ইনার না, সফট কাপড়ের প্যান্ট ইনার, পরে আরাম পাবেন ইনশাল্লাহ। নেন, নিয়ে দেখেন, নিয়ে দেখেন। আর ওড়নাটা হচ্ছে এটা, কত বড় ওড়না, কি বিশাল বড় ওড়না, কি কারুকার্য। শুধু কাজ হলেই চলবে না, কাজের ডিজাইন থাকতে হবে, কাজের আর্ট থাকতে হবে। এইগুলার মধ্যে আর্ট আছে, এই ড্রেসের মধ্যে এবং ওড়নার মধ্যে কাজের আর্ট আছে, কাজের ধাঁচ আছে, ডিজাইন আছে। এগুলো পরার পরে সুন্দর লাগবে, মানে সেই লাগবে ইনশাল্লাহ। একটা পরে দেখেন, বাস্তবে ড্রেস দেখার পরে মনটা চাবে যে নিয়েই নেই।
ইয়াসিন তুমি কই?
মাত্র 2000 টাকা অফার, এই সুযোগ কি কেউ মিস করবে? কেউ মিস করবেন না, হাতছাড়া করবেন না।
ইয়াসিনে পাঠাইছি, ইয়াসিন ভাই।
পরবর্তীতে দেখা গেছে যে আপনার নিজেরই কিন্তু দেখা গেছে আফসোস করতে হবে যে 2000 টাকা এই ড্রেসটা পেলাম, নিলাম না, এখন তো 4000 টাকা আমার খরচ করতে হবে। এখন নিয়ে নেন 2000 টাকা, বিশাল অফার। এই মুহূর্তে অর্ডারটা করে নিয়ে নেন বোন। দাও ওটা দাও। এই কালারটা কিন্তু এটা লাইট পেস্ট, হ্যাঁ এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালার। ওই সুতাটা ফালাও, হ্যাঁ আলগা সুতাটা, ঠিক আছে। লাইট পেস্ট কালার, সেই রে কালার যে চারোটা কালারই অসাম, চারোটা কালার জোস। দেখেন গলার ডিজাইনটা কি সুন্দর, এখানে প্রত্যেকটার মধ্যে পালের এরকম কাজ করেছে, সিকোয়েন্স কাশ্মীরি সুতা এবং লাক্সারি শিফনের মধ্যে এই কাজগুলো করছে। নিচের প্যানেলের মধ্যে আলাদা একটা মসলিন কাপড় দিয়ে তারপর এই কাটওয়ার্ক ডিজাইনটা করছে এবং টার্সেল লাগানো আছে। এত কোয়ালিটিফুল একটা ড্রেস, 2000 টাকা অফার। একটা লাক্সারি একটা পার্টি ড্রেস পাচ্ছেন 2000 টাকা অফারে। দাও এটার ওড়নাটা দাও, এটার ইনারটা দাও, ইয়াটা দাও। না এটা পেস্টেল কালার, এগুলোর মধ্যে লাল হবে না, ডিপ কালার হবে না, এগুলো হচ্ছে হ্যাঁ light set up colour, এগুলো সব লাইট কালার হবে।
Light set up colour, light set up colour.
এই যে প্যান্ট আর ইনার এটা, এবং ওড়নাটা হচ্ছে এটা, মাশাআল্লাহ ওড়নাটা হচ্ছে এটা, সেই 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 আপু একটা ড্রেস নেন, অনেক স্মার্ট ড্রেস এগুলা, নিয়ে নেন।
হ্যাঁ, তো চলে আসবেন কোথায় বোন? আপনি যদি সম্ভব হয় এই মুহূর্তে রওনা দিয়ে দেন ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি, তাড়াতাড়ি চলে আসেন। আর যদি আসা এখন সম্ভব না হয়, আপনি অনলাইনের মাধ্যমে এখন এই মুহূর্তে দ্রুত অর্ডার করে ফেলেন। অর্ডার করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।